সবচাইতে দুঃখের বিষয়, ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, বাংলাদেশের মধ্যে তাবলিগ জামাত দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এতদিন এক দলে ছিল, একটা সংগঠন ছিল, দুই দল হয়ে গিয়েছে। শুধু তাই নয়, কালকের আগের দিনে আপনারা শুনেছেন উভয় পক্ষে মারামারি হয়ে চারজন নিহত হয়েছে। বোঝা যায় এটা তাবলিগ, এটা কি রসুলুল্লাহর তাবলিগ? কথা বলেন না কেন? এটা রসুলুল্লাহর তাবলিগ হতে পারে না। ওখানে কোনো তাবলিগের সাথী ভাই নাই, ওখানে নিঃসন্দেহে সন্ত্রাস গুন্ডা বাহিনী ঢুকে গিয়েছে। আরে কথা বলেন ঠিক কিনা? মানুষ বুঝছি না, আমরা বুঝতে পারছি না। আমি মনে করি, আমি বলি, সবাইকে উদ্যত্ত আহ্বান জানাই, ও মুসলমান ভাইরারে আমার, আজকে মুসলমান মুসলমান যদি মারামারি হয়, হানাহানি হয়, কাটাকাটি হয়, বলেন তো মুসলমানের মুসলমানিত্ব ঠিক থাকে? আরো জোরে বলেন, মুসলমানিত্ব ঠিক থাকে? আজকে তাবলীগের নামে যারা মারামারি খুনাখুনি করছে, এরা বাংলার ভৌমত্বকে, বাংলার ভৌমত্বের সম্মানকে নষ্ট করছে, কথা বলেন ঠিক কিনা? এরা মুসলমানদের ইজ্জতকে নষ্ট করছে, কথা বলেন ঠিক কিনা? এরা কোরআনকে অবমাননা করছে, কথা বলেন ঠিক কিনা? রসুলুল্লাহর সুন্নাহকে তারা অপমানিত করছে, কথা বলেন ঠিক কিনা? তার কারণ আমার রসুল তাবলীগ করেছেন কি দিয়ে? আরো জোরে বলেন। কিন্তু বর্তমানে তাবলীগ জামাতের সাথী ভাই যারা আছেন তাদের সামনে কোরআন থাকে। আপনারা রাগ করতেছেন? বাংলার জমিনে তাবলীগ আছে, এই জন্যইতে অনেক বেনামাজি নামাজি হয়েছে, অনেক গাঞ্জাখোর গাঞ্জা ছেড়েছে, অনেক সুদখোর সুদ ছেড়েছে। এই কথা বলেন না কেন? তার মানে যারা প্রকৃত তাবলীগ করছে তারা ঠিকই আছে, কিন্তু দুই চার দিন তাবলিগে গিয়ে টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে রাখছে, ওর চাইতে বড় মুফতি মনে হয় দুনিয়াতে নাই। এরকম লোক আছে না নাই? মাথার মধ্যে কিছুই নাই কিন্তু আলিমদের বিরোধিতা করে, এ আছে না নাই? আলিমদের বিরোধিতা করছে। আরে পাগলাগুলা বোঝে না, ওলামাই কেরামদের বিরুদ্ধে বিরোধিতা করে তোমরা যদি থাকো থাকতে পারবা না। আরো জোরে বলেন, তার কারণ ওলামাই কেরামদের সঙ্গে কে আছে বলেন? আরো জোরে বলেন কে আছেন? আল্লাহর নবী বলেছেন আলিম ওলামা হলো আমার ওয়ারিশ। কথা বলেন না কেন? আলিম ওলামা হলো আমার ওয়ারিশ। আর আল্লাহ বলেন আলিম ওলামা হলো আমার পরিবারের লোক। সেই আলিমের বিরোধিতা যারা করছে, সেই আলিমদেরকে যারা পিটাচ্ছে তাবলীগের নাম দিয়ে, আমি মনে করি তারা প্রকৃত তাবলীগকারী নয়, তারা মানুষ নয়, এরা মানুষ রূপী হলো অমানুষ। এ কথা বলেন ঠিক কিনা?
তাবলীগ জামাতের মধ্যে দুইটা ভাগ হয়েছে, এতে আমার কোনো আফসোস ছিল না, কোনো দুঃখ ছিল না, হতেই পারে। ইসলামিক দলের মধ্যে অনেক বিভক্তি হয়ে গিয়েছে, এখানে হলেই সমস্যা কি, অসুবিধে নাই। তাবলীগ জামাতের যে কর্মসূচি, যে কর্মগুলো রয়েছে সেগুলো চললেই তো ঠিক আছে, ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন মুসলমান অপর মুসলমানের প্রতি যদি রাগ করে, হিংসা করে, ক্রোধান্বিত হয়ে যদি একজন মুসলমান অপর মুসলমানকে আঘাত করে, তাহলে সে যেন অন্যায় করলো। কি করলো? আর জোরে বলেন কি করলো? আর যদি একজন মুসলমান অপর মুসলমানকে ইসলামিক কোনো কারণ ছাড়া যদি কতল করে, হত্যা করে, সে যেন কুফুরি করে ফেললো। কি করলো? যারা এই অন্যায় করলো, যে হত্যা করলো সে কুফরি করলো, যাকে হত্যা করা হলো সেও কুফরির ওপর ইন্তেকাল করলো। সাহাবায়ে আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মারলো ঠিক আছে সে অপরাধী, কিন্তু যাকে মারা বলেন আবারে, ওর যদি সুযোগ থাকতো ও এক মারতো। এজন্য হিংসার বশীভূত হয়ে কেউ কোনো মুসলমান যদি অপর মুসলমানকে আক্রমণ করে, আঘাত করে, কতল করে, উভয় মুসলমানই কুফুরের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল, ঠিক কিনা? অতএব যে সমস্ত মুসলমান আজকে রাগে ক্ষোভে যারা অপর মুসলমানকে হত্যা করছে, তারা প্রকৃত মুসলমান নয়, এরা মুসলমান নামধারী মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আমার নবী তাবলীগ করেছেন কোরআন দিয়ে। কি দিয়ে বলেন? কোরআন দিয়ে। এজন্য তাবলীগ জামাতের সাথী ভাইদেরকে বলি, যেখানে জামাত নিয়ে যাবেন সামনে থাকবে আল কোরআন। কি থাকবে বলেন? সামনে আল কোরআন থাকবে। ফজরের নামাজের পরে ফাজাইলে আমল না, কোরআন নিয়ে বসতে হবে। এ কথা বলেন না কেন? কোরআন নিয়ে বসতে হবে, কোরআনের হুকুমতগুলো আলোচনা করতে হবে। আমি এক জায়গায় চা খাচ্ছি, এক স্টলে চা খাচ্ছি, সেখানে তাবলীগ জামাতের কিছু ভাই আসলো, তাবলীগ জামাতের দাওয়াত দিচ্ছে, কোরআন দিয়ে মানুষদেরকে নামাজের আহ্বান করছে, কোরআন দিয়ে নামাজের আহ্বান করছে। কিন্তু আমাকে দুঃখ লাগলো, যে কয়টা কোরআনের আয়াত বলল, প্রত্যেকটা আয়াত জিহাদের আয়াত, কিন্তু জিহাদের আয়াত দিয়ে উনি মানুষকে নামাজের জন্য আহ্বান করছে। তা আমি বললাম, মোহতারাম, আপনি যেগুলো আয়াত পড়লেন এগুলো তো জিহাদের আলোচনা। তো বলতেছে, না ঠিকই আছে, এটাও জিহাদ। আমি, এটা জিহাদ আবার কিভাবে হলো? তো বলতেছে, মানুষকে নামাজমুখী করা, তারা শয়তানের কাছে চলে যাচ্ছে, সেখান থেকে টেনে নিয়ে নামাজের দিকে নিয়ে যাওয়া। আমি বললাম, শোনেন, কোরআন কথা বলেছে সরাসরি, আপনি পেঁচাচ্ছেন কি জন্যে? এ কথা বলে না।
আপনি পেঁচাচ্ছেন কি জন্যে? যেটা জিহাদের আয়াত সেটা জিহাদ হিসেবে ঘোষণা করতে হবে। তার কারণ জিহাদ মুসলমানদের একটা অংশ, মুসলমানদের ইমানি অংশ হচ্ছে জিহাদ। জিহাদ ফি সাবিলিল্লাহ যদি না থাকতো ইসলামের বিজয় হতো না। কথা বলেন ঠিক কিনা? জিহাদ আমাদের ইমানের অংশ। অতএব জিহাদের আলোচনা, জিহাদের কথা যেখানে থাকবে সেখানে আলোচনা করতে হবে, ঠিক কিনা? তাবলীগ জামাতের ভাইদের মধ্যে জিহাদের আলোচনা আছে? নাই। তাদেরকে রাজপথে পাওয়া যায় না যখন আমার রসুলকে অবমাননা করা হয়। কথা বলেন ঠিক কিনা? সে সময় তারা কোথায় থাকে? ও সাথী ভাইরা, না, এটা ইসলাম নয়, সর্বক্ষেত্রে তোমাকে রাজপথে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? জামাতেও বের হতে হবে, নামাজের দাওয়াত দিতে হবে, ইসলামের দাওয়াত দিতে হবে, প্রচার প্রসার করতে হবে। আমার রসুল যেমন নামাজের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, ইসলাম বিদ্বেষীরা যখন ইসলামের উপর আঘাত এনেছেন, আমার নবী লোহার মুকুট পরে জিহাদের ময়দানে তিনি রক্ত দেওয়ার জন্য সাহাবায়ে আজমাইন গুনদেরকে প্রস্তুত করেছেন। অতএব একজন মানুষের মধ্যে সকল ইমানি দীপ্ততা থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমার দুঃখ যখন দেখলাম মুসলমান মুসলমান একে অপরকে হত্যা করছে, মারামারি করছে, এ সময় আমার মুখ দিয়ে আর কোনো কথা আসছে না, আমার মন ডেকে কথা বলতেছে, এই রকম নামের তাবলিগ বাংলার জমিনে বন্ধ হওয়াই ভালো। কথা বলেন ঠিক কিনা? যদিও উচিত হবে না, কিন্তু তাদের আচরণে মনে হচ্ছে এই যে মারামারি, হানাহানি, কাটাকাটি, এর চাইতে এই দাওয়াতটা বন্ধ থাক। তার কারণ বাংলাদেশে দুই শত বছর পূর্বে তাবলিগ জামাত ছিল না, ইসলামের দাওয়াতকে প্রচার হয় নাই। আরো জোরে বলেন, হয় নাই? মানুষ কি দিন ইসলাম শিখে নাই? অলিয়া উলিয়াদের মাধ্যমে বাংলার জমিনে ইসলাম এসেছে। এ কথা বলেন ঠিক কিনা? অলিয়া উলিয়াদের মাধ্যমে বাংলার জমিনে ইসলাম এসেছে, সেই ইসলাম আমরা পালন করছি। তখন ইসলাম ছিল, এখনো ইসলাম আছে। ইসলাম কিয়ামত পর্যন্ত বাংলার ভূখণ্ডে থাকবে। একটা সময় যখন চলে আসবে পুরো পৃথিবী ইসলাম দিয়ে পরিচালিত হবে। এজন্য সকল মুসল্লি ভাইদেরকে উদত্ত আহ্বান জানাই, তাবলিগ জামাতের ভাইদের উদত্ত আহ্বান জানাই, ও আমার কলিজার টুকরা ভাইরা, বিভক্তি নয়, এক দলে আসতে হবে। কথা বলেন, কোনো ভাগাভাগি নয়, এক দলে চলে আসতে হবে, একতাবদ্ধ থাকতে হবে। শয়তান, মুশরিক, কাফের, ইহুদিরা আমাদেরকে বিভিন্ন পায়তারা করে ডিভাইডেড করে দিচ্ছে, বিভক্তি করে দিচ্ছে, আমরা সেটা বুঝতেছি না, ঠিক কিনা? আমাদেরকে আলাদা করে দিচ্ছে, ডিভাইডেড করে দিচ্ছে, আমরা বুঝতেছি না। তারা চক্রান্ত করে আমাদেরকে আলাদা করে দিচ্ছে। মুসলমানদেরকে যদি ডিভাইডেড করে দেওয়া যায়, তাদের মধ্যে যদি ইখতিলাফ তৈরি করে, যদি বিশৃঙ্খলা তৈরি করে দেওয়া যায়, তারা চিন্তা করেছে দূর থেকে আমাদের প্রতিশোধ নেওয়া হয়ে যাবে।
কিন্তু মনে রাখতে হবে, এই পৃথিবীতে ইসলাম নামধারী অপকর্ম যুগে যুগে যারা করেছে তারা বাতিল হয়েছে, আজ পর্যন্ত যারা করবে তারাও এই জমিন থেকে বাতিল ঘোষণা হয়ে যাবে। এই জমিনে যারা কোরআনের বিরোধিতা করবে, আলিমের বিরোধিতা করবে, যারা দ্বীন ইসলামের বিরোধিতা করবে, এই জমিনে কোনোদিন টিকতে পারবে? আর জোরে বলেন, টিকতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, সত্য এসেছে, বাতিল কুফুরি শিরকি বেদাতি যত মতবাদ মতদর্শ রয়েছে সব কিছুই এগুলো মাটির সঙ্গে পৃষ্ঠপোষক হয়ে গিয়েছে। সত্য প্রতিষ্ঠিত হবে, যেগুলো বাতিল সব কিছুই এগুলো মাটির নিচে দাফন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল বাতিলা কানা জাহুকা। যুগ যুগ ধরে এই বাতিল সম্প্রদায় কখনোই তারা তারা পরাজয় বরণ করবে, কখনো বিজয় হতে পারবে না। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনারা কি রাগ করছেন, মন খারাপ করতেছেন যে হুজুর এগুলা কি শুরু করছেন বারে, আমরা জিঙ্কা আসি আসি আপনি এগুলা খোঁচাখুচি করা লাগবে কে? এই সঠিক হচ্ছে না? হ্যাঁ, একশো একশো হবে, একসময় সব সঠিক হবে। হ্যাঁ, মুরব্বী ঠিক করছে পারে, মুরব্বী ঠিক করছে, একসময় সব সঠিক হয়ে যাবে, ব্যাঠিক বলতে কিছুই থাকবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি কত সুন্দর করে আমাদেরকে বুঝাই দিলেন, বান্দারে এই জমিনে আসমান এবং জমিনের মাঝে যা কিছু রয়েছে সব কিছুর মালিক আমি। এজন্য আজ থেকে আমরা আর কোনোদিন বলবো না এটা আমার ওটা আমার, কালকে ওখানে যাব, কালকে এটা খাবো, কালকে দাওয়াতে যাব। বলবো বলবো, কিন্তু কি বলবো? ইনশা, আরে বলে না, আরো জোরে বলেন, কি বলতে হবে? ইনশাআল্লাহ আগামীকাল বিয়েতে যাব, ইনশাআল্লাহ আগামীকাল দাওয়াতে যাব, ইনশাআল্লাহ আগামীকাল মাঠে কাজ করতে যাব, ইনশাআল্লাহ আমি বাজারে যাব। কথা বলেন ঠিক কিনা? সব জায়গায় ইনশাআল্লাহ বলতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে মুসলমানদের মুখে ইনশাআল্লাহ, ভবিষ্যতের ফিউচারের কোনো কাজে কি বলবে? ইনশাআল্লাহ, এ কথা বলতে হবে। ওই যে এক লোক বলতেছে, ভাইরে তুমি মুসলমান কিন্তু কথা বলো, তোমার কথার মধ্যে কোনো ইনশাআল্লাহ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা ইনশাআল্লাহ বলবে না এদের জায়গা হবে না।
কথা বলেন ঠিক কিনা? বলছিল না আমরা ঘূর্ণিঝড়ের মোকাবেলা করব। এ রে বাবা কি শক্তি, লড়াই পারে না বলে ঘূর্ণিঝড়ের মোকাবেলা করবে, কুটি নাই হেরাছে। কথা ঠিক কিনা? কোনো ক্ষেত্রে ইনশাআল্লাহ তাদের মুখে ছিল না। এই জন্য আল্লাহ করছে তোরা গোষ্ঠী শুদ্ধা পলা। এ কথা বলেন না কেন? তোদের মুখে ইসলাম নাই, দিন নাই, কোরআন নাই, হাদিস নাই, তোরা ভাগ। এ কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা মুসলিম, আমরা কি আমাদের মুখে থাকবে ইনশা আল্লাহ। লোক বলতেছে এই যে কথা বলতেছে তোমার মুখে কি ইনশাআল্লাহ আসে না? তো করছে কলি হবে একদিন। বোঝেননি? লোকটা যাচ্ছে জামগ্রাম হাটত গরু বেচার জন্যে, গরু বিক্রি করে আসতেছে, দুর্গাপুর আবার দেখা হচ্ছে, ভাই কি খবর, কত দিয়ে বেচলেন গরু? করছে ভাই বেচছি পঁচপান্ন হাজার টাকা দিয়ে। কত দিয়ে? পঞ্চান্ন হাজার টাকা দিয়ে বিক্রি করছি। কয় টাকা তাহলে ভালোই পালেন বারে। করছে ইনশাল্লাহ টাকা পকেট মার মারালে চলে গেছে। মানে ইনশাল্লাহ কুটি খোয়া লাগবে এটাও হুঁশ নাই, কথা ঠিক কিনা? করছে এই ইনশাল্লাহ যদি তুমি আগে কোলাহিনি তাহলে তোমার টাকাটা হেরা হলো না, ঠিক কিনা? এজন্য ইনশাল্লাহ যেখানে বলা উচিত সেখানেই বলবো, বলি ইনশা আল্লাহ। শুনতেছেন তো ইনশাল্লাহ? ভালো লাগতেছে, মজা লাগতেছে? থাকবেন, চলে যাবেন, চুরি করবেন? হয় তাহলে ঠিক থাকেন, মাতাল হয়েন না যান। দ্বিতীয় আয়াতে চলে যাচ্ছি, যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার শেষ অংশে তিনি বলছেন, ওয়া ইন তুবদু, এবং যদি তোমরা প্রকাশ করো, মা ফি আনফুসিকুম, তোমাদের অন্তরের মধ্যে। তার মানে আমাদের অন্তরের খবর কে জানে? আরো জোরে বলেন কে জানে? আমরা মনে মনে মানুষকে গালি দেই, আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বুঝাচ্ছেন, বান্দারে এই পৃথিবীতে তুমি যা কিছু প্রকাশ করো আর যা কিছু তুমি গোপন করো সব কিছুই আমি রব্বুল আলামিন খুব ভালো করে জানি।